শুরুতে আমি বলে নিই, আমাকে গালি দেওয়ার আগে অন্তত আমার কথাগুলো শুনবেন, শোনার পরে যদি মনে হয় যে বকা দিতে হবে, গালি দিতে হবে, সমালোচনা করতে হবে, করবেন, আমি মাথা পেতে নেব, কোনো সমস্যা নেই। আমি কেন এই ব্যাখ্যাটা দিয়ে নিলাম? একজন কোচ সাফল্য এনে দিলেই যে তার সমালোচনা করা যাবে না, তার ভুল ত্রুটি ধরা যাবে না, ব্যাপারটা কিন্তু তা না। কারণ ভালোর শেষ নেই। আপনি কোন ভালোটাকে আসলে একটা টার্গেট পর্যন্ত যে এটাই সর্বোচ্চ ভালো, আমাদের দেশের ফুটবল যেভাবে এগোচ্ছে, যে পথে যাচ্ছে, সেখানে ভালোর লিমিটেশন এখনই আমরা দিতে পারি না। এই কারণেই আমি একটু কথা বলতে চাই কোচ পিটার Butlar নিয়ে। কোচ পিটার Butlar সাফল্য এনে দিয়েছেন, তাকে বলছি না সরাতে হবে, ব্যাপারটা তা না, কিন্তু তিনি কতগুলো ভুল করছেন, ওই ভুলগুলো তো ধরিয়ে দেওয়া উচিত, ওই ভুলগুলো নিয়ে কথা বলা উচিত। অন্ধের মতো যে তিনি একেবারে সর্বশ্রেষ্ঠ, তিনি মানে আর কারো দরকার নেই বা তার সমালোচনা করা যাবে না, ব্যাপারটা এই রকম যেন না হয়। প্রথমত তিনি সংবাদ মাধ্যম বা সাংবাদিকদের সম্পর্কে যে ধরনের ধারণা পোষণ করেন, তার ভুল ত্রুটি বা তার একটু যদি ওরকম যে তার ট্যাকটিস নিয়ে কথা বললে তিনি তেলে বেগুনে চটে যান, এই ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। সর্বশেষ যেটা দেখেছি যে সাবিনা বা মাসুরাদের নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল, তিনি তো সরাসরি বলেই দিয়েছেন যে তাদের সম্পর্কে আর কখনো প্রশ্ন করবেন না, আমি এতে বিরক্ত হই। এইটা আবার তিনি বলার রাইট রাখেন না, তিনি অ্যান্সার নাই করতে পারেন, কিন্তু সাংবাদিকদের নির্দেশনা দেয় আপনারা এই বিষয়ে প্রশ্ন করতে পারেন না, এইটা একজন কোচ হিসেবে কখনো সংবাদ মাধ্যম বা সংবাদ কর্মীদের এটা তিনি বলার রাইট রাখেন না। আমি বলছি না আমি কোচ পিটার Butlar এর চেয়ে ভালো বুঝি, আমার আপনার চেয়ে উনি ভালো বোঝেন জন্যই এই পোস্টে আছেন, কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। তো উনাকে সর্বশেষ প্রেস কনফারেন্সে যখন প্রশ্ন করা হয়েছিল যে আমাদের খেলোয়াড়দের যে সামর্থ্য, সেখানে কি হাইলাইন ডিফেন্স আসলে খেলানো সম্ভব, এটা প্রমাণ হয়েছে থাইল্যান্ডে যেটা ম্যাচগুলো হয়েছে সেখানে, বা আমরা ওই বাছাই পর্ব যখন Bangladesh কোয়ালিফাই করলো এশিয়ান কাপের মূল পর্বে, তখনও তো দেখেছি যে ডিফেন্স লাইনের যে দুর্বলতা, ওই দুর্বলতা নিয়ে হাইলাইন ডিফেন্সিং এ মানে ডিফেন্স স্ট্র্যাটেজিতে খেলা, সেটা তো দলের জন্য বুমেরাং হয়। আমাদের খেলোয়াড়দের মানে Hamza Choudhury র মতো খেলোয়াড় তো নারী দলে নেই যে যিনি একাই সবকিছু কাভার করবেন, মানে গোলবারের নিচে থেকে শুরু করে সবকিছু, তো ওই ব্যাপারটা নাই। যখন এরকম প্রশ্ন করা হয় তখন সাংবাদিকদের নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলেন, সাংবাদিকদের ফুটবল জ্ঞান নিয়ে তিনি প্রশ্ন তোলেন, এইটা তো হতে পারে না। কিন্তু এটা বাস্তবতা যে আমাদের ডিফেন্স লাইনে যে দুর্বলতা আছে, এটা আমরা বাছাই পর্বে দেখেছি, আমরা সর্বশেষ থাইল্যান্ডে যে ম্যাচগুলো করলো সেখানে দেখেছি। তো এই দুর্বলতা তো কাটিয়ে ওঠা দরকার ছিল। দরকার কি, আমার হাতে কি রিসোর্স আছে, আমার ভালো প্লেয়ার কারা আছে, মাসুরা ছিল ডিফেন্সে, যে আমি সাবিনা মাসুরাদের পক্ষে যে তাদের দলে নিতেই হবে ব্যাপারটা তা না, কিন্তু যে ভুল ভ্রান্তি, একটা ভুল হতে পারে, একটা দোষ ত্রুটি থাকতে পারে প্রত্যেকেরই, খেলোয়াড়দের যেমন ছিল, কোচদের যেমন, কোচের যেমন ছিল, অফিসিয়ালদের ছিল, সবকিছু মিলে সেই ভুলেরও কিন্তু একটা সমাধান হয়, প্রায়শ্চিত্ত হয়। সেই প্রায়শ্চিত্ত তো তারা অনেকবার দিচ্ছে, কিন্তু তাদেরকে ন্যূনতম ডেকে দেখা যেত যে তারা কি আসলে খেলার উপযোগী কিনা জাতীয় দলে, কিন্তু তাদের প্রশ্নই নিতে চান না, তাদেরকে দেখতেই চান না, একেবারে না করে চিরতরে দরজা বন্ধ করে দিয়েছেন, এইটা তো কখনো আসলে হতে পারে না। আপনি মাসুরার মতো অভিজ্ঞ একজন ডিফেন্ডারকে ডিফেন্স লাইনে দরকার ছিল, এ নিয়ে তো কোনো সংশয় নেই, কিন্তু সেটা তিনি করলেন না। আপনি যখন খেলোয়াড়দের শৃঙ্খলা, আপনার বিদ্রোহী খেলোয়াড়, এরকম নানান বিশেষণে বিশেষায়িত আমরা করছি টিকটকার, কিন্তু দেখেন জাতীয় দল ফুটবল, আমি পুরুষ ফুটবল দলের কথা বলছি, মোরসালিনের সমস্যা ছিল, সেখান থেকে কিন্তু তাকে ব্যাক করানো হয়েছে। সাদউদ্দিনের শাস্তি ছিল, শাস্তি কমিয়ে ন্যাশনাল টিমে ব্যাক করানো হয়েছে। তো এই কাজগুলো তো হচ্ছে জাতীয় দলের স্বার্থে। যখন একজন খেলোয়াড়কে লাগে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু বিবেচনায় আনতে হয়, কিন্তু সেই ব্যাপারটা তিনি করলেন না। খেলোয়াড়রা কিন্তু প্রত্যেকে যারা বিদ্রোহী ছিল সেখান থেকে নিয়েছেন, বাকি যারা ছিল তারাও খেলতে আগ্রহী, কিন্তু তাদেরকে Butlar গুরুত্বই দিলেন না, দেখলেনই না। তো Butlar বাটলারের জায়গা কিন্তু জিতটা বজায় রাখলেন, খেলোয়াড়দেরটা দেখলেন না। এইটা দিন শেষে মানে আমরা রেজাল্টটা আসলে দেখেই সবকিছু যে বিচার করবো ব্যাপারটা তা না। সাথে হচ্ছে যে এই যে টিমটা একটা গোছানো টিম যেভাবে ছিল সেটা যে ছন্ন ছাড়া হয়ে গেল, এখানে খেলোয়াড়দের দায় আছে, খেলোয়াড়রা ওই পরিস্থিতিতে কেন গেল, কর্মকর্তাদের মাহফুজ আক্তার কিরণের কতটা দায় ছিল, এই ব্যাপারগুলো তো অবশ্যই আসে। আমি কাউকেই বলছি না যে ধোয়া তুলসীর পাতা, যে সাবিনারা ধোয়া তুলসীর পাতা, কোচ পিটার Butlar, প্রত্যেকেরই দোষ ছিল, কিন্তু ওই যে বললাম যে প্রায়শ্চিত্ত হয়, শাস্তি হয়, সেখান থেকে একটা সমাধানের পথে আগোয়, সেটা এগোলো না। উল্টো Bangladesh টিমটা কিন্তু যে একটা সুন্দর বন্ডিং ছিল ওই জায়গায় একটা খাপছাড়া অবস্থায় চলে গেছে। আমার যেটা বলার ছিল বা আমার প্রত্যাশা অনেক আগে থেকে আমি বলছি যে এই খেলোয়াড়গুলোকে অন্তত দেখা যেত। আবার এই যে সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ যেটা হবে, সেখানে কিন্তু ইন্ডিয়া বলি, নেপাল বলি, ভুটান বলি, বিভিন্ন দেশ থেকে, শ্রীলঙ্কা, এই দেশগুলোর ক্লাবের ইয়েরা মানে মেইন মেইন ক্লাবগুলো অংশ নেবে। তো সেখানে Bangladesh এর নাসরিন স্পোর্টিং বোধহয় খেলার কথা ছিল এবং জাতীয় দলের সেটা ঋতুপর্ণা থেকে শুরু করে সাবিনা, মাসুরা যারা আছে অভিজ্ঞ খেলোয়াড়দের নিয়ে, কারণ এটা একটা দেশেরই প্রতিনিধিত্ব করা। বসুন্ধরা কিংস যখন খেলতে যায় তারা কিন্তু সেভাবেই যায় যে দেশের সেরা খেলোয়াড়দের নিয়ে যায়। তো সেখানেও Butlar যেতে দিচ্ছেন না, এই যে ঋতুপর্ণাদের ছাড়বেন না বলে দিয়েছেন, না ছাড়া হবে না, শুধুমাত্র ওখানে সাবিনা মাসুরারা আছে তাদের মানে একসাথে খেলবে, ব্যাপারটা এটা তিনি মানতে পারছেন না। কিন্তু এই ম্যাচ, এরকম কম্পিটিটিভ ম্যাচ খেললে এটা তো দলের জন্যই ভালো হতো।